আমরা এখন চলে আসছি ইন্ডিয়ার কাছে। ওই দেখেন, এই নদীটা পার হলে ইন্ডিয়া। আমি খুব শর্ট করে এখান থেকে যাইতে 5 মিনিট লাগবে হেঁটে যাইতে। এই যে বাঁশ দিয়ে দেখছেন ভুড়া বানাইতেছে, মানে নদীতে ভাসবে এই বাঁশটা। এই ভুড়া নিয়ে যাবে ফরিদপুর। কোথায় যাবে এই জায়গার সাথে?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর মাজার।
ফরিদপুর মাজারে যাবে। তোমরাও কি যাবে নাকি?
না, আমরা না।
ও, মাজার, কোন মাজারে যাবেন আপনারা?
মগর বাজারে।
ফরিদপুর মাজার, মাজারের নাম কি?
নগরবাড়ি।
মগরবাড়ি।
নগরবাড়ি।
আটরশি। ও, দেখেন, দেখেন, বাঁশ দিয়ে কিভাবে ভুড়া বানায়। অনেকগুলো বাঁশ, এই বাঁশটা ভাসতে ভাসতে যাবে নদী দিয়ে, তারা ফরিদপুর যাবে, মানে যেটা ঢাকাই বলে আর কি। এই জায়গাটা হলো দুর্গাপুর বর্ডারের কাছে আর কি। মোগলহাট বর্ডার আর দুর্গাপুর বর্ডার, এই মাঝামাঝি আমি চলে আসছি দুই বর্ডারের, এবং একবারে ইন্ডিয়ার নিকটে।
দুঃখ পাওয়ার নয়।
ওনারা এটা বানাচ্ছে, এটা ভাসতে ভাসতে যাবে।
শুন, মুই তো আজকে কয়দিন দিয়ে, 4 দিন দিয়ে খোঁজো। শুন।
ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখাবো, অনেক কিছুই দেখাবো আপনাদের।
হাত ওদি হবে।